শুক্রবার দিন দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় 1 লক্ষ টাকার বান্ডিল সহ সমস্ত রকমের নথি ছাই হয়ে যাওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার ললিতগঞ্জ গ্রামে। জানা গিয়েছে, শুক্রবার দুপুর 1টা নাগাদ ললিতগঞ্জ গ্রামের প্রদীপ সিংহ নামে এক ব্যক্তির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে আগুন লাগার কারণ জানা যায়নি। এদিন অগ্নিকাণ্ডের ঘটনায় একই সঙ্গে তিনটি ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে জানা যায়। আত্মরক্ষা ছাড়া কিছুই রক্ষা করতে পারেননি পরিবারের সদস্যরা। ওই নিঃস্ব হয়ে যাওয়া পরিবারের গৃহকর্তা প্রদীপ সিংহ জানিয়েছেন, জমি বন্ধক নেওয়ার জন্য অন্যের কাছ থেকে 1 লক্ষ টাকা ধার করে বাড়িতে এনে রেখেছিলেন, সেই টাকাও বের করতে পারেননি।
আর এই দেখতে পাচ্ছেন যে এগুলো ক্ষতি হয়েছে, এগুলো তো দেখতে পাচ্ছেন।
টাকা দেখছি, টাকাগুলো পুড়ে পুড়ে গেছে, তো কত কত টাকা হবে মোট?
মোট ছিল সাড়ে এক বান্ডেল। এক বান্ডেল ভেতরে হাফটা পুরো জ্বলে গেছে, এটা হাফ বান্ডেল এখানটা আছে।
টাকা কত হতে পারে?
এক পেটি ছিল, 1 লাখ ছিল।
1 লাখ?
1 লাখ ছিল বাস্কর মধ্যে।
1 লাখ টাকা কি জন্য বাড়িতে রেখেছিলেন?
আমি জমি লিজ নেওয়ার জন্য টাকা নিয়ে আসলাম মানসির কাছ থেকে।
ও, অন্য লোকের কাছ থেকে নিয়েছেন?
হুম। আমাদের এটাই আর বাড়ি ঘরটা ক্ষতি হয়েছে এটাই। আমাদের কিবাগুলো এলআইসি কাজগুলো, এলআইসি কাগজগুলো সব জ্বলে গেছে।
রেশন কার্ড?
রেশন কার্ডগুলো জ্বলে গেছে, সব জ্বলে গেছে। ডকুমেন্টস বলে নাই আমাদের কাছে এখন। এলআইসি 24-এ আমার একটা মেচুর হয়ে যেত, সেটা একদম জ্বলে শেষ হয়ে গেলো।
সোনা গয়না?
সোনা গয়না তো পারলাম না, ওটা ছিল বাস্কে ছিল, পারলাম না তো সেটা।
পাননি? কতটা ছিল?
ছিল 5 গ্রামের মতন ছিল, একটা চেন ছিল, একটা ফের পেয়েছি।
একটা পেয়েছেন? একটা?
একটা পেয়েছি।
এখন প্রশাসনের কাছে কি আবেদন করবেন?
এই ক্ষতিপূরণটা যেটা আমাদের ক্ষতি হলো সেটা এখন আবেদন করবো।
ঠিক আছে, আপনার নাম বলবেন?
আমার নাম প্রদীপ সিংহ।
মানে হঠাৎ করে যে মানে আমাদের গ্রামে আগুনটা লেগে গেল, মানে পাশে আমাদের ইয়ে ছিল, গড় টর ছিল, তারপরে হঠাৎ করে আগুন লাগে। এখন দুই ভাইয়েরা থাকতো, দুই বাড়িটাই মানে শেষ হয়ে গেছে। কাগজপাতি, ডকুমেন্ট যা ছিল এদের আর কি। আমি তো ছিলাম না, আমি এখনই আসলাম, আসে আর কি দেখতেছি যে পুরাপুরি এদের ঘর বাড়ি সব ইয়ে হয়ে গেছে আর কি।
উনি যেটা বলছেন যে ওনার হাতে কিছু টাকা আছে।
হ্যাঁ, উনি ওটা যেটা বললো ওটা ঠিক। মানে ওনার হাতে 1 লক্ষ টাকা উনি কারো কাছ থেকে ঋণ টিন করে নিয়ে আসছিল। তো উনি একটা জমি আর কি বন্ধক টন্ধক নিত আর কি। তো এখন ওনার টাকাগুলোও মানে জ্বলে গেছে। সেই টাকাগুলো তো দেখলেন, মানে দেখা হলো। তো এখন বাড়িঘর মানে কোনো এদের কাপড় চোপড়ও যে আমাদের এদের মানে কিচ্ছু নেই, গাড়ি কাগজপাতি সব কিছু মানে এদের সব জ্বলে গেছে আর কি।
পঞ্চায়েত সদস্য হিসাবে প্রশাসনিক লেভেলে কতটা জানাবেন আপনি?
দেখি, আমি যতটা পারবো আমি যথেষ্ট চেষ্টা করব।
আপনার নাম বলবেন?
আমার নাম রতন সিংহ, গ্রাম পঞ্চায়েত মেম্বার।